হ্যালো,
তোমাকে একটি অনুরোধ করে যাচ্ছি, আমার মাকে যেন তোমার বাদশা অন্যায় ভাবে চিনে না নে, তুমি দেখে রেখো ভাই। আমি অনেক ভেবে দেখেছি ভাই, তোমার সে আমি রাজনীতি কম বুঝিনি। তুমি আমাকে আর বিরক্ত করো না ভাই, তোমার ইচ্ছে রাজনীতি আমি কম বুঝিনি। আমি ইচ্ছা করলে তোমার বাদশার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারতাম, কিন্তু আমি তা করিনি। তুমি বলবা আমার মা রূপানের সাথে সাক্ষাৎ হলো না। মা, একবার এসে দেখে যাওয়া। না না না, আমার মাকে আমি আর ডাকবো না। আমার পাগলি মা যদি এসে পড়ে আমাকে অবস্থায় দেখে, তাহলে আমার মাঝে প্রাণে বাঁচবে না।
জল্লাদ, এই জল্লাদ আসে না কেন?
কোথায় জল্লাদ? কোথায় জল্লাদ? কোথায় জল্লাদ? জল্লাদ, তোমার কাজ তুমি খেলে বেড়াও।
হাতের খড়গ তোকে আমি অনেক দিন হয় কোনো মানুষের রক্ত প্রাণ করাতে পারছি না, তাই আজ এই কপাল গুঁড়ে একটি হুকুম আমি পেয়েছি। তাই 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 তোকে আমি এই মানুষের রক্ত দিয়া লালে লাল করে দিব। হু হা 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 হা। উজির সাহেব, আপনি মরার জন্য প্রস্তুত হয়ে যান।
আমি প্রস্তুত জল্লাদ, তোমার কাজ তুমি সেরে ফেলো।
হা হা হা।
আমার পাগলি মা যদি এসে পড়ে তাহলে তোমার।
না না, আমি কারো কথাই মানব না, আমার কাজ আমি সেরে ফেলবো। আপনি মরার জন্য প্রস্তুত হয়ে যান। উজির সাহেব, আপনি মরার জন্য প্রস্তুত হন।
আমি প্রস্তুত, আমি প্রস্তুত।
জয় জয় মাতা।
মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না পিতারে শোনো জল্লাদ জল্লাদ রে,
মা, এখান থেকে চলে যাওয়া। কেন
হাতে ধরি পায়ে পড়ি গো,
না না, আমি কারো কথা মানব না, রাজার হুকুম আমার পালন করতেই হবে।
ও জল্লাদ মুক্তি নাম পিতারে শোনো জল্লাদ জল্লাদ রে,
যাও যাও মা, এখান থেকে পারে।
আপনি মারার জন্য প্রস্তুত হয়ে যান, আমি কারো কথা মানব না।
কি অপরাধ করেছে পিতা গো, ও জল্লাদ বলো না মারে গো, শোনো জল্লাদ রে।
বাবা, এখানে
না পিতা, না, না পিতা,
তোমার
মেরো না, মেরো না জল্লাদ রে,
আমি কারো বাধা মানব না।
ও জল্লাদ মেরো না পিতা রে, শোনো জল্লাদ, জল্লাদি রে।
মারুফ ভাই,
পিতা চলুন পিতা, এখানে আর এক মুহূর্ত দেরি নয়, আমরা এখান থেকে পালিয়ে যাব, আমরা এখান থেকে পালিয়ে যাই পিতা, চলুন পিতা।
আমি কোনো অপরাধ করি। চলো মা,
কাজ তুমি সেরে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করে দিচ্ছি। ওকে আমি ওই দক্ষিণী শ্মশানে নিয়ে টুকরা টুকরা করে চিরকাল কুকুরকে ভক্ষণ করে দিব। তারপর তারপর ওর তাজা রক্ত এনে এই রাজ দরবার আমি দৌত করে দিব। হু হু হা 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 হা।
কি অপরাধ করেছে পিতা গো, ও বাচ্চা বলে না মারে গো, শোনে বাচ্চা, বাচ্চা গো,
আমি কোনো অন্যায় করি মা। তুমি পালিয়ে যাও মা এখান থেকে।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাচ্চা মুক্তি দান পিতারে শোনে বাচ্চা, বাচ্চা গো।
না মা, এখানে।
না পিতা,
মুক্তি নেই, মুক্তি নেই। শোনো রূপবান, তোমার পিতাকে আমি মুক্তি দিতে পারি। আমার 12 দিনের শিশু রোহনকে যদি স্বামী বরণ করে নিতে পারো, তবেই তোমার পিতাকে আমি মুক্তি দিতে পারি।
মা কবুল করিস রে মা, কবুল করিস রে। আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই চিরজীবনের জন্য দুঃখের ডালি মাথায় নিস রে মা।
বাদশা নামদার,
না
আমি আপনার প্রস্তাবে রাজি।
না, তুই
পিতা, বিধির লেখন না যায় খণ্ডন।
কি করলে তুই ভাগ্য পিতার জন্য নিজের মায়ের হৃদয় করে মানলি মা। সে দেখো জগৎবাসী, পিতার মেয়ে আত্মদান।
তোমার কাজ তুমি সেরে ফেলো, তুমি চলে যাও। মা, তুই আমার তাপিত প্রাণ শীতল করলি মা। ভাই উজির, আরে দুঃখ করে লাভ কি? আমরা আনন্দের সহিত মারুপানের বিবাহ আমরা সমাধা করি।
আমার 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 সকল আমি নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি।
চলো ভাই উজির, চলো মারুপান, চলো। হ্যাঁ।